ও, সেভ, সেভ করে দিল কিন্তু। ভাইটাল শট।
এবং
সরাসরি হাতে মারলো।
এক্সেলেন্ট।
SD7 star. ও, সেভ, সেভ। ফুল টাইম খেলার স্কোর 1-1। এখন টাইব্রেকার হবে, দেখা যাক সেমিফাইনাল খেলার টাইব্রেকার কোন দল জয়লাভ করে। এই দলটা এক গোলে এগিয়ে ছিল, আর এই দলটা এক গোল পরিশোধ করে খেলায় সমতায় ফেরে। এখন টাইব্রেকার হবে। প্রথম শট।
গতকাল আপনারা ফাইনালে প্লিজ নতুনভাবে খেলোয়াড় তালিকা আমাদের অফিসিয়াল টেন্টে জমা করুন।
শটে অনুপ মান্ডি। তো প্রথম শট, ভালো শট, গোলরক্ষকের হাতের তলাতে গোল। দেখা যাক প্রথম শট, মনোহর কুটিরপাড়া। ভালো শট, ভালো গোল করলো। দ্বিতীয় শট, কি দলের নাম কি? ভালো শট, একদম কর্নার দিয়ে গোল।
সুব্রত মান্ডির ডান দিক দিয়ে বল জালে এবং গোল। টাকার অঙ্কে পৌঁছে যাবে দল। তিনটে।
দ্বিতীয়
দ্বিতীয় শট, পিন্টু, অপরদিকে তৈরি রাকেশ। বাবন একাদশ হুগলি, পিন্টু কিক নিতে তৈরি।
ও, ভালো শট, ভালো গোল।
পাহারা রেখেছিলেন। একদম মাটি ঘেঁষে শট।
তৃতীয় শট, শটে রয়েছে 10 নম্বর জার্সি। দেখা যাক কি করে। দুটো দুটো শট থেকেই দুটি করে গোল এসেছে।
ভাস্কর, তৃতীয় শট দলে SD 7 star.
ও, সেভ, সেভ করে দিল কিন্তু এখানে।
রাজেশ।
দেখা যাক তৃতীয় শট, গোল করলেই কিন্তু সরাসরি ফাইনালে প্রবেশ করবে। দেখা যাক হুগলি দল কি করে তারা। একেবারে ভাইটাল শট।
এবং
সরাসরি হাতে মারলো।
এক্সেলেন্ট।
আবার একটা একটা করে শট হবে।
সূর্য।
চতুর্থ শট, গোল করলো, ভালো গোল।
দেখা যাক, last and final shot, গোল করলে ম্যাচে ফিরবে।
সেভ দিলে কিন্তু জয়লাভ করবে।
সেভ দিলে জয়লাভ করবে। দেখা যাক কি হয়। SD 7 star. ও সেভ, সেভ, জয়লাভ করলো। ফাইনালে প্রবেশ করলো এই দলটা ফাইনাল খেলায়।
Rakesh man of the match গোলরক্ষক, প্লিজ মঞ্চে আসবেন। পুরস্কার।